দুই হাজার আঠারো সালে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাদের সংসার আলো করে আসে প্রথম সন্তান শেহজাদ খান বীর। বিয়ের দুই বছর পর থেকেই নায়ক নায়িকার মাঝে দূরত্বের সৃষ্টি হয়, সময়ের সঙ্গে সঙ্গে যেটা ক্রমাগত বাড়তে থাকে। এরপর শাকিব খান একাধিক সাক্ষাৎকারে জানান, বুবলির সঙ্গে বর্তমানে তার কোনো সম্পর্ক নেই, তবে সন্তানের মা হিসেবে যোগাযোগ রয়েছে, এর বেশি কিছু নয়। অন্যদিকে বুবলি দাবি করেন, শাকিব খান তার সন্তানের বাবা ও বর্তমান স্বামী, তাদের মাঝে মনোমালিন্য রয়েছে, তবে বিচ্ছেদ হয়নি। এসবের মাঝেই সম্প্রতি মার্কিন মুলুকে উড়াল দেন শাকিব। দেশ ছাড়ার আগে নায়ক জানিয়ে দেন, এবার যুক্তরাষ্ট্রে সন্তান শেহজাদ খান বীরকে সময় দেবেন তিনি। শাকিব সবাইকে জানিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমালেও অনেকটা গোপনেই বুবলিও মার্কিন মুলুকে পাড়ি জমান ছেলে বীরকে সঙ্গে নিয়ে। সেখানে গিয়ে নিউ ইয়র্কে তিনজনই ঘুরে বেড়াচ্ছেন একই সঙ্গে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ঘুরে বেড়ানোর বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রুজভেল্ট আইল্যান্ডের শান্ত পার্কে একসঙ্গে সময় কাটাচ্ছেন শাকিব, বুবলি ও তাদের সন্তান বীর। ছবিগুলো ভাইরাল হওয়ার পরই রবিবার সন্ধ্যায় নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে শাকিব খানের সঙ্গে একাধিক ছবি প্রকাশ করেন বুবলি, যেখানে ছেলেকে সঙ্গে নিয়ে তাদের কাটানো সুন্দর কিছু মুহূর্ত ফুটে উঠেছে। শুধু তাই নয়, বুবলির ছবিগুলোতে স্পষ্ট সকল মান অভিমান ভুলে আবারও কাছাকাছি এসেছে ঢালিউডের জনপ্রিয় এই তারকা জুটি।